নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে ক্যাপশান দেখে বুঝেছেন কি রান্না হচ্ছে, তাই আর বেশি কথা না বলে চলে যাব সোজাসুজি রান্নাতে। এই রান্নাটা খুবই টেস্টি কিন্তু। দেখুন, বাঁধাকপিগুলোকে আমি সুন্দর করে কুচিয়ে নিয়েছি, খুব ভালো করে কুচিয়ে আমি জল দিয়ে ধুয়ে একটা পাত্র গরম বসিয়ে সেখানে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলেই আমি বাঁধাকপিগুলোকে ওখানে কুচানো বাঁধাকপিগুলো দিয়ে একটু হলুদ দিয়ে নাড়িয়ে দেব। দিয়ে যখনই না সেদ্ধ একটু ফুটে আসবে, খুব বেশি সেদ্ধ করব না, তারপর একটা এরকম স্ট্রেনারের মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নেব। এদিকে নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, সেটাকে পরিষ্কার করে নিয়ে আমি একটু লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নেব যেন মাছের মাথার প্রত্যেকটা কোনায় কোনায় ভালোভাবে লবণটা আর হলুদটা চলে যায়। এবার কড়াই গরম করতে বসিয়েছি। কড়াইটা একটু গরম হলেই তেল দিয়ে তেলটাকে গরম করে মাছের মাথাগুলোকে এক এক করে ছেড়ে দেব। সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট সুন্দর করে ভেজে নিতে হবে, মাছের কাঁচা গন্ধটা যেন না থাকে। সুন্দর করে এপিট ওপিট করে ভাজতে হবে। দেখুন, আবারও একটু ফিরিয়ে ভেজে নেব। এবার এই তেলটার মধ্যেই আমি একটু জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়ে দেব গরম মশলা আর তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা। এবার আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে এই তেলে ভেজে নেব। এই রেসিপি যদি পাতে থাকে, ভাত খেতে লাগে না কোনো বিরক্তি। আলুগুলোকে সুন্দর করে ভাজার পরে আমি এখানে আদা, জিরে আর ধনে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাই এখানে দু চামচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো ভালো ভাজা ভাজা গন্ধটা বের হলে, আদার কাঁচা গন্ধটা চলে গেলে এখানে দিয়ে দেবো একটু রসুন, দু চামচ রসুন পেস্ট।
এবার দিয়ে দিলাম একটু হলুদ, তারপর দেবো একটু লবণ। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, জিনিসটা যেন ধরে না যায়। এবার মাছের মাথাগুলোকে এখানে দিয়ে দেবো। খুন্তির সাহায্যে একটু ভেঙে নেব, যেন মশলাটার সঙ্গে মাছের মাথাটা খুব ভালোভাবে মিশে যায়। ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার এখানে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এই টমেটোর হালকা জলেই মাথাটার সঙ্গে আর মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। এবার আমি সেদ্ধ করে বা জল ঝরিয়ে রাখা বাঁধাকপিটা এখানে একটু করে অ্যাড করছি। ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন, একটু একটু করে জল ছাড়তে শুরু করেছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন, একটু গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিলাম। খুব বেশি দেবো না, অল্প করে গরম মশলা গুঁড়ো এখানে দিয়ে দিয়েছি। যেহেতু গরম মশলা ফোড়নে দিয়েছি, সেই জন্য গুঁড়োটা এখানে খুব বেশি ব্যবহার করলাম না। দেখুন, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এখানে।